বেটায় ফেকিয়াল বাইতা, কালা মার্গিনের সেলোয়ার, কালা মার্গিনের শেখাব্বন, কালা মার্গিনর ফাগড়ি, ফাগড়ি মাথাত দিয়া শেখাব্বন লাগাইয়া সেলোয়ার ফিন্দিয়া ফেকিয়াল, তুমার ইতা ফেক নায় বো। এখনো ইতা সাইটেদি জমিনে গেলে দেওয়া, উড়াত পর্যন্ত হামাই দিত। আমরা যেটা দেখছি, ইতা অইলো দয়ো ঠেঙ্গের চিবাবায় হালাইতো কলা গাছ, আর কলা গাছও বর দিয়া, কুদাল দিয়া, ও শেষ অইলো তো আবার টান দিল। যেদিন রোয়া দিব, ওদিনও কলা গাছ, কারণ ঠেং যদি চিবাত দেয় না কলা গাছ, আস্তা শরীর যাইবোগি। অত আন্দোল আছিল ই জাগা। আইজ ই জাগাত ছয় সাত তালা বিল্ডিং অইয়া হারছে। ই ফেকে তো বেটারে আটু উদাম করাইতো পারছে না, ই ফেকে তো শেখাব্বন লামাইতো পারছে না, ই ফেকে তো মাথার ফাগড়ি লামাইতো পারছে না। তুমি আদিকলা গিরস নি? কয়কার জমিন আছে তুমার? আদিকলা গিরস তুমি, তুমার ফেসকুন্দা মারা লাগে। কইলে, আমার বাপরে তো আমি কুনুদিন ফাগড়ি খুলিয়া আর পাঞ্জাবি খুলিয়া আল বাইতে দেখছি না। তুমি আদিকলা গিরস অইছো।